পর্তুগালের প্রিশিডিউলের কারণে আইমার নতুন পেমেন্ট প্রসেসের ইমেল যারা পাননি তারা ইতিমধ্যে ইমেল পাওয়া শুরু করেছেন। শুধু প্রিশিডিউল নয়, 2023 সালের এপ্রিলের 30শে এপ্রিলের মধ্যে যারা ইমেল পাননি এবং আইমার নির্দেশনা অনুযায়ী ফর্ম পূরণ করে সাবমিট করেছেন তারা সবাই ইমেল পাওয়া শুরু করেছেন। যারা পাননি হয়তো পেয়ে যাবেন। এই নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা থাকছে। তাছাড়া ইতিমধ্যে যারা পেমেন্ট করেছেন তাদেরও কিছুটা আপডেট রয়েছে এবং আমাদের কার্ড রিনিউ এবং আইআরএনের কার্ড নিয়েও কিছু বিস্তারিত আলোচনা থাকছে। তাছাড়া এখনো পর্যন্ত সেফ এন্ট্রি থেমে নেই, বলা যায় প্রতিদিনই 700-রও বেশি সেফ এন্ট্রি হচ্ছে এবং এটি মাসে প্রায় 20,000-এর উপরে এবং 4,60,000 নতুন কেস পেন্ডিং রয়েছে এবং প্রতিনিয়ত এটির সংখ্যা বাড়ছে। তবে দুশ্চিন্তা আইমাতেও প্রায় 100 জন আইমার অফিসার aima ছেড়ে যেতে চাচ্ছেন। আমরা বিস্তারিত আলোচনা করব, ভুল ব্যাখ্যানের কিছু নেই। তাছাড়া পর্তুগালে হঠাৎ করে তাপমাত্রা বেড়েছে, সেই তাপমাত্রা বৃদ্ধির কারণে বলতে গেলে প্রায় সবকটি জেলায় বলা যায় যে হলুদ সতর্কতা জারি করা হয়েছে আগামী সোমবার পর্যন্ত দাবানলের কারণে। তাছাড়া অতিরিক্ত তাপমাত্রার জন্য আমাদের তো বিভিন্ন স্বাস্থ্য সতর্কতা নিতে হবে। এমনকি যারা সমুদ্র সৈকতে আগামী তাপমাত্রা বৃদ্ধির কারণে সমুদ্র সৈকতে যারা গোসলে যাবেন তাদেরকেও কিছুটা সতর্কতা রয়েছে। আমরা বিস্তারিত আলাপ করব। এমনকি আগামী রবিবার দিন ফিনান্সের ওয়েবসাইট কিছু ডাউন থাকবে, সেই কারণে আমাদের বর্তমান আইআরএস সাবমিট মৌসুম চলছে, আইআরএস সাবমিটের, তো আইআরএস সাবমিট সহ বিভিন্ন সেবা পেতে কিছুটা জটিলতা হতে পারে। রবিবার দিন সকালের সময়টা আপনারা এড়িয়ে চলবেন। এর সাথে আপনারা জানেন যে আজ আমাদের মাতৃমুনিজে রাজধানী লিসবনের মাতৃমুনিজের রুয়াদো বেনফোর্মোসতে একটি খুনের ঘটনা ঘটেছে, এই নিয়ে আমরা আলোচনা করব। তো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ 31শে মে শুক্রবারের পর্তুগাল টুডেতে। যেটা আমরা শুরুতেই বলছিলাম যে প্রিশিডিউল নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন, প্রিশিডিউলে যারা ফর্ম পূরণ করে আইমার নির্দেশনা অনুযায়ী সাবমিট করেছেন তারা কিন্তু এই পেমেন্ট প্রসেসের জন্য ইমেল পেয়েছেন। আপনারা আশা করছি এই পেমেন্টটা যত দ্রুত পারেন সেই পেমেন্টটা করে দিবেন। পেমেন্টটা করে দিলে হয়তো নেক্সট অর্ডারে aima আপনাদেরকে নির্দেশনা দিবে। শুধু প্রিশিডিউল নয়, এবং যারাই এই পেমেন্টের ইমেল পেয়েছেন, আমরা যতটুকু জানতে পেরেছি বা আমার যেটা রিকমেন্ডেশন থাকবে, দায়িত্ব আপনার, বলবো যারাই পেমেন্টের ডিরেকশন পেয়েছেন অবশ্যই অবশ্যই আপনি পেমেন্ট করবেন। কেননা যদি পেমেন্ট করার পর যদি কোনো জটিলতা হয় আপনি চাইলে পেমেন্ট ফেরতও পাবেন। তো সুতরাং যদি পেমেন্ট না করেন তাহলে কিন্তু কিছুটা ঝুঁকি থেকে থাকে। সুতরাং পেমেন্ট করে দেবেন। এই পেমেন্টের প্রসেসটা নিয়ে কিন্তু পরবর্তীতে আপনি আপনার যেভাবে আপনি যখন আইমাতে যাবেন, কারণ আপনারা সবাই কিন্তু আইমাতে যেয়েই কিন্তু বায়োমেট্রিক দিবেন, তখন কিন্তু চার্জ দিতে হবে, এটাই হচ্ছে সেই চার্জ। সুতরাং করবেন, যদি কোনো কারণে এতে সমস্যা হয় তাহলে ফেরত পাওয়ার সুযোগও রয়েছে। তো আশা করছি যারা পেয়েছেন তারা পেমেন্ট করে দেবেন। আর যারা ইমেল পাননি প্যানিক হওয়ার কোনো কিছু নেই, আপনারা পাবেন। দেখছেন এর আগে কিন্তু ছিল না, aima তাদের নতুন সিস্টেমে কিন্তু কাজ করা শুরু করছে এবং তারা কিন্তু আপনাদেরকে ইমেল দিচ্ছে এবং আপনি ইমেল পাওয়া শুরু করবেন এবং ইমেল পেলেই চেষ্টা করবেন যে পেমেন্ট করে দেওয়ার। আর ইতিমধ্যে যারা আপনারা পেমেন্ট করেছেন তারা কিন্তু তাদের পেমেন্টের বা আপনার যে আইমার যে নতুন সিস্টেমের লগ ইন করলেই কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিচে একটি লেখা এসেছে আগুয়ার্দা এজেন্দামেন্তো, অর্থাৎ ওয়েটিং ফর অ্যাপয়েন্টমেন্ট। তো সুতরাং ইতিপূর্বে কিন্তু পেমেন্টের অপশনটাই দেখাতো, সেখানে পেড দেখাতো, কিন্তু সেই স্ট্যাটাসটা কিন্তু পরিবর্তন হয়েছে ওয়েটিং ফর অ্যাপয়েন্টমেন্ট। সুতরাং যারা জানতে চাচ্ছিলেন কেন দিচ্ছে না, 20 দিন তো হয়ে গেছে বা কি, তাহলে তারা আস্তে আস্তে বিষয়টা আপডেট করছে। স্ক্রিনে আপনারা দেখতে পেয়েছেন যে সেখানে লেখাই আছে আগুয়ার্দা এজেন্ডামেন্ট, অর্থাৎ ওয়েটিং ফর পেমেন্ট। তো সুতরাং যারা পেমেন্ট করেছেন ধৈর্য ধরে অপেক্ষা করুন, aima আপনাদেরকে খুব শীঘ্রই অ্যাপয়েন্টমেন্ট দিবে বা এই সংক্রান্ত আপনাদের একটা নির্দেশনা দিবে। আইআরএনএ যারা কার্ড রিনিউর জন্য সাবমিট করেছিলেন তারা কিন্তু কার্ড পাচ্ছেন প্রতিদিনই, দুশ্চিন্তার কিছু নাই। দুঃখিত, আবারও বলছি, এই কথাটা ইতিপূর্বে বলেছি, দয়া করে আপনারা আবারও একটা অটো রিনিউ সাবমিট করবেন না অনলাইনে, কেননা আইআরএন কিন্তু পর্যায়ক্রমিকভাবে কার্ড দিচ্ছে, হয়তো আর কিছুদিন সময় লাগবে। আর যাদের সুযোগ রয়েছে, আপনারা দেখেছেন আমি কিন্তু বলেছিলাম যে একই স্ট্যাটাস বারবার দিতে ভালো লাগে না। দেখেন বলেছিলাম সবাই কিন্তু সাবমিট করতে পারবেন, দেখেন সবাই কিন্তু এবং সবাই অটো রিনিউ করতে পেরেছেন, হয়তো দু একজন পারছেন না, হয়তো তারা কিছুদিনের মধ্যেই তাদের সেই অটো রিনিউটা অনলাইনের মাধ্যমে করতে পারবেন। যাদের জুলাইয়ের মধ্যে ডেট ছিল, অনেকেই মানে কার্ড এক্সপায়ার হবে, তারা সবাই কিন্তু করতে পেরেছেন, হয়তো দু একজন ব্যতিক্রম থাকতে পারে, অধৈর্য হওয়ার কিছু নাই। তথ্য আপনার আপডেট হলেই কিন্তু আপনি সেই অটো রিনিউ অনলাইনে করতে পারবেন, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে না। তো যাই হোক, আশা করছি আপনারা যদি তারপরেও যদি কোনো বিষয় থাকে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এদিকে আপনারা জানেন যে আমাদের অনেক মানে ভুল ব্যাখ্যা বা এই নিয়ে অনেক ধরনের ফেক নিউজ ছড়িয়েছিল যে সেফ এন্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে গেছে। প্রতিদিনই প্রায় 700-রও বেশি সেফ এন্ট্রি হচ্ছে, এমনকি এটা প্রতি মাসে 20,000-এরও বেশি, এমনকি বর্তমানে 4,60,000 পেন্ডিং কেস রয়েছে এবং প্রতি সময় এই জিনিসটা বাড়ছে। এই বিষয়টি আইমার একজন সিন্ডিকেটের প্রধান আর্তুর জিরাও তিনি বিষয়টি নিশ্চিত করেছেন সংবাদ মাধ্যমকে। এমনকি তিনি আশঙ্কার একটি বিষয় জানিয়েছেন যে প্রায় 100 জন aima অফিসার aima ছেড়ে যেতে চাচ্ছেন, তারা অন্যান্য ডিপার্টমেন্টে। এটা একটা দুঃখজনক খবর, যদি তারা এই 100 জন অফিসার এমনিতেই আইমাতে সেফের থেকে অনেক অফিসারের তুলনা সংখ্যা কম, লোকবলের সংখ্যা কম, যদি 100 জনও সে aima ছেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু একটি জটিল পরিস্থিতি সৃষ্টি হবে। যদিও আশার খবর হচ্ছে যে প্রেসিডেন্সি যে মিনিস্টার রয়েছেন অ্যান্টনিও লেইতো আমারাও, তিনি কিন্তু বলেছেন যে আগামী এক সপ্তাহের মধ্যেই তারা একটি অভিবাসন পরিকল্পনা করতে যাচ্ছেন এবং আর্তুর জিরাও কিন্তু তিনি সেফের বা আইমার সিন্ডিকেটের প্রধান, তিনি কিন্তু বলেছেন যে হয়তো সরকার যদি নতুন এই অভিবাসন নির্দেশনা বা একটি অভিবাসন পরিকল্পনা উত্থাপন করে, হয়তো এ বিষয়ে একটা সঠিক ধারণা পাওয়া যাবে এবং কি পেন্ডিং কেসগুলোকে একটা সমাধানের একটা সুযোগ তৈরি হবে। তো সুতরাং সমস্যা আছে, সমস্যা থাকবেই, সমস্যা নিয়ে আমরা থাকবো। প্রত্যেকটা ইনস্টিটিউশন, আমাদের জীবনেও সমস্যা আছে, তো এই সমস্যার মধ্যেই যাবো। যেহেতু এমন একটা ভালো প্রসেস হচ্ছে, একবারে দেখুন 2023 সালের এপ্রিল পর্যন্ত কিন্তু তারা একটা নাড়া দিয়েছে। সুতরাং দুশ্চিন্তার কিছু নাই। কঠিন সময় পর্তুগালে আমরা বুঝতে পারি, কিন্তু তারপরেও আশা করছি যে হয়তো খুব শীঘ্রই আমরা একটা ভালো সময় দেখতে পাবো। পর্তুগালের তাপমাত্রা হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে, আপনারা ইতিমধ্যে গত দুদিন যাবৎ টের পাচ্ছেন। তবে আগামী সোমবার পর্যন্ত বলা যায় সবগুলি জেলাতেই কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে, এমনকি দাবানলেও ঝুঁকি রয়েছে। আপনারা যে যে অঞ্চলে থাকেন, বিশেষ করে মধ্যাঞ্চল থেকে দক্ষিণাঞ্চল পর্যন্ত এই তাপমাত্রার ঝুঁকিটা বেশি এবং দাবানলের ঝুঁকিটাও বেশি। সুতরাং যে যে অবস্থা থাকেন সাবধানে থাকবেন। আপনাদের যে স্বাস্থ্য যে বিষয়গুলো রয়েছে সেটা আপনি নিজেরা মেনটেন করবেন, বেশি বেশি পানি পান করবেন, ছায়াতে থাকবেন, অপ্রয়োজনে রোদে বের না হওয়াটাই উত্তম। তাছাড়া আগামী ছুটির দিনে যারা সমুদ্র সৈকতে গোসলে যাবেন তাদের জন্য কিছু স্বাস্থ্য সতর্কতা রয়েছে। কিছু কিছু বিচে লাল পতাকা থাকলে অবশ্যই অবশ্যই আপনি সেই বিচের পানিতে বা সেখানে গোসল করতে যাবেন না। কেন? হয়তোবা সেখানে ধরেন বিপদ থাকতে পারে, হয়তো স্রোতের টানের খুব বেশি টান থাকতে পারে, অথবা পানির মধ্যে যে সমুদ্র সৈকতের পানিতে কিছুটা ব্যাকটেরিয়ার উপদ্রব রয়েছে যা আপনার স্বাস্থ্যের জন্য হানিকারক হতে পারে। তাছাড়া হলুদ পতাকার ক্ষেত্রেও কিছুটা জোয়ার ভাটার একটা সামঞ্জস্য রয়েছে। তো অবশ্যই অবশ্যই এই সতর্কতা অবলম্বন করবেন, কেননা গত বেশ কয়েক বছরই কিন্তু এই সমুদ্র সৈকতে দুর্ঘটনার পরিমাণ বাড়ছে। চোরাবালি থেকে সমুদ্রের যে স্রোত অনেকেই ভেসে গিয়েছেন। তো আশা করছি ছুটির দিনটা আপনারা এই বিষয়টা মেনটেন করবেন। তাছাড়া আগামী রবিবার দিন ফিনান্সিয়াল ওয়েবসাইটে সকালবেলা কিছুটা ডাউন থাকবে। তো ওই সময়টা আপনাদের যে কোনো ধরনের সার্ভিস বা আইআরএস সাবমিট বা যে কোনো কিছু করতে গিয়ে ওই সময়টা এড়িয়ে চলবেন। বলা যায় প্রথম প্রহরে, রবিবার দিন প্রথম প্রহরে এই ফিনান্সিয়াল ওয়েবসাইটটা ডাউন থাকবে। আর ইতিমধ্যে আপনারা জেনেছেন আমাদের রুয়াদো বেনফরমোসতে একজন মহিলা ছুরিকাঘাতে নিহত হয়েছেন। সকাল 9টা 35 মিনিটে এক ঘাতকের ছুরিকাঘাতে তিনি সেখানেই মারা যান। যদিও সেই ঘাতক এবং যিনি মারা গেছেন তিনি আমাদের ভিনদেশি। তবে সারাদিনই আজকে বলা যায় রুয়াদো বেনফরমোসতে দুপুর 2টা 2:30 পর্যন্ত পুলিশের উপস্থিতি ছিল, রাস্তা বন্ধ ছিল ইনভেস্টিগেশনের কারণে। এমনকি আগামী কয়েকদিনও কিন্তু সেই রুয়াদো বেনফরমোসতে পুলিশের উপস্থিতি থাকবে। সুতরাং অযথা সেখানে অবস্থান না করা, প্রয়োজন শেষে সেখান থেকে বেরিয়ে যাওয়াটাই উত্তম, অযথা ঝামেলা এড়ানোর জন্য। তাছাড়াও রুয়াদো বেনফরমোসে যেহেতু একটি দুর্ঘটনা ঘটেছে, সেখানে পুলিশের উপস্থিতি এখন অনেকটাই বেশি থাকবে। তাছাড়া বিভিন্ন কারণে এই বিষয়টি যে আমাদের যে মিডিয়া রয়েছে তাদের কাভারেজও কিন্তু বেশি থাকবে বা সেখানে মিডিয়ার চোখও থাকবে। তো সুতরাং আমরা চেষ্টা করবো এমন অনেক কিছু অ্যাভয়েড করার জন্য যাতে আমাদের বদনাম না হয়, কেননা এই রাস্তাটিকে বাংলাদেশিত অধ্যুষিত বা এটা লিটল বাংলাদেশও বলা হয়। তো এই ছিল আজকের মতো পর্তুগাল টুডের আয়োজন।